আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় এই সুপারফুড আছে তো? আপনি শীতের diet এ অনায়াসে mushroom কে যোগ করতে পারেন। আপনি যদি mushroom প্রেমী হন তবে এটি আপনার জন্য একটি সুপারফুড হিসাবে বিবেচিত হবে। mushroom এর ঔষধি গুণাবলী আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলে রোগ নিরাময় এবং পুনরুদ্ধারের প্রক্রিয়া বৃদ্ধি করে, ফলে শরীরকে রোগের ঝুঁকি থেকে রক্ষা করে। Mushroom Magic Masala হতে পারে আপনার সহজ সমাধান। এটি দিয়ে বিভিন্ন শাক সবজি তরকারিতে হলুদ মরিচের গুঁড়ার মতো ব্যবহার করা যায়। এছাড়া রান্না করা শাক সবজি, নুডলস, সালাদ, স্যুপের উপরে দিয়ে পরিবেশন করতে পারবেন। Mushroom কেবল খেতেই সুস্বাদু নয়, বরং এটি আমাদের স্বাস্থ্যের জন্য যথেষ্ট উপকারী। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় mushroom রাখা উচিত। mushroom এ প্রচুর পরিমাণ vitamin, mineral, amino acid, antibiotic ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এসব উপাদান ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার ইত্যাদি রোগ প্রতিরোধে ও ওজন কমাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। mushroom এ আঁশ বেশি থাকায় এটি ডায়াবেটিস রোগীদের জন্য আদর্শ খাবার। এটি শরীরের প্রয়োজনীয় পুষ্টি চাহিদা পূরণ করে এবং শরীরকে সুস্থ রাখে। আমাদের এই Mushroom Magic Masala জাতীয় mushroom উন্নয়ন ইনস্টিটিউট থেকে ল্যাব টেস্টেড ও সার্টিফাইড, যার পুষ্টি তথ্য গায়ে দেয়া আছে। হাইজেনিক মেনটেন করে সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে mushroom হারভেস্ট করে ধুলামুক্ত পরিবেশে রোদে শুকানো হয়। রোদে শুকানোর ফলে mushroom এ ভিটামিন ডি এর পরিমাণ বৃদ্ধি পায়। যদি সুস্থ থাকতে চান নিয়মিত mushroom খান। আর নিয়মিত mushroom হাতের কাছে পেতে খুবই কষ্টসাধ্য। তাই হারবাল লাইফ নিয়ে এসেছে Mushroom Magic Masala, যা আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করতে পারেন। আপনার ফ্যামিলির সুস্বাস্থ্য রাখার দায়িত্ব আপনার, তাই আপনার ফ্যামিলির সুস্বাস্থ্য নিশ্চিত করতে আজই Mushroom Magic Masala অর্ডার করুন। আমাদের Mushroom Magic মাসালার এরকমই একটি স্মার্ট জারে আপনারা পাবেন। আমি এখন দেখাচ্ছি কিভাবে আনবক্সিং করবেন। এরকম ইনটেক করা থাকবে, এরকম একটি জার আপনারা দেখতে পাবেন, যার পুষ্টি তথ্য গায়ে দেওয়া আছে এবং এখানে আপনার সার্টিফাইড নাম্বার সহ আছে। জাতীয় mushroom উন্নয়ন ইনস্টিটিউট থেকে ল্যাব টেস্টেড এবং রেফারেন্স নাম্বার সহ আছে। এরকম ফয়েল ইনটেক করা জারে আপনারা পাবেন। আমি এখন জারটা খুলে দেখাচ্ছি। একদম প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন Mushroom Magic Masala, খুবই চমৎকার একটি কালার, সম্পূর্ণ প্রাকৃতিক এবং প্রিমিয়াম কোয়ালিটির Mushroom Magic Masala নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন অথবা অর্ডার নাও লিঙ্কে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করুন। আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি কনফার্ম করে প্রোডাক্ট হাতে পৌঁছে দিবে ইনশাআল্লাহ।
Mushroom Magic Masala কিভাবে ব্যবহার করবেন? বিভিন্ন শাকসবজি রান্নার সময় বা রান্নার পরে ব্যবহার, তরকারিতে রান্নার শুরুতে বা নামানোর 1 মিনিট আগে ব্যবহার, সালাতের উপরে প্রয়োজন মতো ছিটিয়ে ব্যবহার করুন, নুডলস রান্নার পরে উপরে ছিটিয়ে দিন, স্যুপ রান্নার পরে উপরে ছিটিয়ে দিন, মাছ ও মাংসে মশলা স্বরূপ ব্যবহার করুন।